নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব বাটার গার্লিক চিকেন ফ্রাই, যেটা আমরা হোটেল বা রেস্টুরেন্টে স্টার্টার হিসেবে খেয়ে থাকি। আর এই বাটার গার্লিক চিকেন ফ্রাই আজ আমি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। বাটার গার্লিক চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। আর চিকেনটাকে আমি এরকম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস। তারপর এই সমস্ত উপকরণ চিকেনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। আর এই সময় আমি চিকেন স্টক তৈরি করে নেব। চিকেন স্টক তৈরি করার জন্য একটা সসপ্যানের মধ্যে দিচ্ছি 1 কাপ জল, এর মধ্যে দিচ্ছি কয়েকটা চিকেনের টুকরো, অল্প একটু লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো, আর দেবো অল্প আদা রসুন বাটা। তারপর মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট পরে দেখুন চিকেন স্টক তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। অন্যদিকে 10 মিনিট পর ঢাকা খুলে নেব। এর মধ্যে দেব 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তারপর ম্যারিনেট করা চিকেনের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের টুকরোগুলোর গায়ে কর্নফ্লাওয়ার ভালোভাবে কোট করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা একটা করে চিকেনের টুকরো ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করেছি। চিকেনটাকে আমি খুব বেশি পরিমাণে তেল দিয়ে ভাজবো না, এইভাবে কম তেলে চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই একই রকমভাবে বাকি চিকেনের টুকরোগুলোকেও ভেজে নেব। সমস্ত চিকেন ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে খুবই অল্প পরিমাণে তেল রয়েছে, তার মধ্যে দিচ্ছি 2 টুকরো বাটার। তারপর বাটারটাকে কিছুক্ষণ মেল্ট করে নেব। এরপর এর মধ্যে দেব 2 চামচ গ্রেট করা রসুন। তারপর মিডিয়াম আঁচে রসুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি লাল করে রসুন ভাজবো না। আমি রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব 1 চামচ ময়দা। এটাকেও লো আঁচে মিনিট 2 সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়।
ময়দাটা দেওয়ার পর আমি মিনিট 2 সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে চিকেন স্টক। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় এর মধ্যে দেব হাফ চামচ অরিগ্যানো, হাফ চামচ চিলি ফ্লেক্স আর দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে রাখা আছে। গ্রেভিটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা চিকেন। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর মিডিয়াম আঁচে এভাবে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু ধনেপাতা কুচি। তবে আপনাদের কাছে যদি পার্সলে পাতা থাকে তাহলে অল্প একটু পার্সলে পাতা কুচি দিতে পারেন। আমার কাছে পার্সলে পাতা অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে ধনেপাতা কুচি দিলাম। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, বাটার গার্লিক চিকেন ফ্রাই আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর সবশেষে দেব অল্প একটু পাতিলেবুর রস। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর আমি এই বাটার গার্লিক চিকেন ফ্রাই একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আপনারা এটা স্টার্টার হিসেবে খেতে পারেন, তাছাড়া রুটি বা নানের সঙ্গেও এটা খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।